গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা সকাল থেকে হচ্ছে স্টার্ট করছি। আজকে কিন্তু একটু অন্যরকম ব্লগ বানিয়েছি হচ্ছে, প্রত্যেক দিন একই রকম তো বানাই, তাই ভাবলাম আজ একটু অন্যরকম। আজকে শুধু রূপচর্চা। তো গিয়েছিলাম হচ্ছে একটু রূপচর্চা করতে, কিন্তু রূপচর্চার যা হলো তা তো হলো। আর হচ্ছে এই দিকে দেখো কি সুন্দর লাগছে না, আকাশটা পুরো মানে আবছা আবছা রোদ আছে, তার মধ্যে এই ফুলগুলো মানে হ্যাভি লাগছে। আর গেঁদা ফুলটাও একটাই হয়েছে, অত বড় গাছে একটা ফুল হয়েছে। আর এদিকে গোলাপ গাছটা। তো এটা হলো আমাদের মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, একটা অনুরোধ রইল স্কিপ না করে দেখার জন্য। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি এদিকে বসে আছি, হচ্ছে সব কিছু হয়ে গেছে। তো ভেবেছিলাম প্রথমে পার্লার যাব, তারপরে ভাবলাম না, আগে রান্না বান্না করে খেয়ে নিই, তারপর হচ্ছে পার্লার যাব। তো আজকে আর কিছু ঝামেলা করিনি, ডাল আর বিটরুট ভাজা আর এদিকে আলু পেঁয়াজ ভাজা করেছি, আর ভাত আর সেরকম কিছু করিনি, কারণ হচ্ছে করার সময়ও ছিল না। আর এখন এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে কিছু বলার নেই। কারণ হচ্ছে নিজের একটু কেয়ার করতে হচ্ছে, ঘরের কেয়ার করতে হচ্ছে, তারপর হচ্ছে মানে সমস্ত কিছু কিন্তু একসাথেই হয়ে গেল। তো এইদিকে আমি চলে এসেছি পার্লারের মধ্যে একটু ক্লিন আপ করাচ্ছি, কারণ হচ্ছে অনেক দিন করা হয়নি কিছুই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পালনটা পার হলো না, তখন আমাদের কিন্তু ক্রিম টিম কিছুই লাগানো যেত না। তো মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, সানট্যান পড়ে গেছিলো। তো সব কিছু করিয়ে নিলাম, হেয়ার কাট থেকে নিয়ে ক্লিন আপ, আইব্রো সব কিছু করে। আর এবারে হচ্ছে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তোমাদের সাথে হেয়ার কাটটা শেয়ার করছি, কেমন লাগছে? আমার মনে হচ্ছে না অনেকটাই ছোট করে দিয়েছে, তাই আমার মনটা একটু দুঃখ। মানে হতে গেছিলাম রূপসী আর হয়ে এলাম রাক্ষসী। না, এমনি আমার চুল কাটলে খুবই মন খারাপ হয়ে যায়, তাই আর কি এই ওয়ার্ডটা ইউজ করলাম। কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে এই হেয়ার কাটিংটা কি আমার ফেসের মধ্যে ভালো লাগছে না খারাপ লাগছে। এটা হচ্ছে লেয়ার কাট করেছে, ডিপ লেয়ার কাট। কিন্তু আমি সেরকম কিছু বুঝতে পারছি না। কিছুক্ষণ নিজেকে দেখলাম, করলাম, তারপরে যখন মনে হলো যে আমার চুলটা ছোটো হয়ে গেছে, তখন আমি সব কিছু নিয়ে আর বেঁধে বসে গেলাম। আর আমার ভালোও লাগছে না, মনের মধ্যে একটা দুঃখ চলে এসেছে। চুল কাটতেও যাই, আবার কাটা হয়ে গেলে না খুব টেনশানে চলে আসি যে কেন এতটা কাটলো, কীভাবে কেটে গেল এই। তো আমার মতো কি তোমাদেরও সাথে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইদিকে আমি ক্লিন আপ করানোর পর আমার না ব্ল্যাক হেডস প্রচণ্ড হয়ে যায়, তো ভালোভাবে বার করে নি হয়তো আমি দেখতে পাচ্ছি, তাই আর কি মনের মধ্যে না শান্তি নেই যে কীরকম করে দিয়েছে। মানে আমি কোনোবারই পার্লার যেয়ে তারপর কিন্তু শান্তিতে থাকি না, তাই তো। আর তারপর হচ্ছে ভাবলাম যে একটু টাইম আছে যেহেতু, তো এসে নিয়ে আমি আবার চুলের মধ্যে একটু হেনা করে নিলাম। হেনাটা আমি তার আগের দিনই করে গেছিলাম। এটা 2 ঘন্টা বা 1-1.5 ঘন্টা রেখে আবার ধুয়ে নেবো, কোনো অসুবিধা হবে না। আর হচ্ছে এটা লাগিয়ে নিলাম। আর এ লাগানোর পর চুলের মধ্যে কি কোনো গ্লেজ আসছে সেটা তোমরা অবশ্যই জানাবে, কিন্তু আমি তো কোনো ইমপ্রুভমেন্ট পেলাম না সেরকম। তো যাই হোক, স্নানও হয়ে গেল, সব কিছু হয়ে গেছে। এরপর তোমাদের সাথে আমি আমার হেয়ারের যে ইয়েটা, কালারটা বা সফট হয়েছে না গ্লেজিং হয়েছে একটু দেখে নিয়ে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার তো কিছু মনে হচ্ছে না সেরকম। আর সত্যি আমার মনে হচ্ছে না চুলটা অনেকটাই ছোটো করে দিয়েছে, আমার মনে না সত্যি কেমন হচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট করে বলবে চুলটা কাটিয়ে কি ভুল করেছি না ঠিক ঠাক কাটা হয়েছে। তো আজকের এই যে রূপচর্চা নিয়েই আমার ব্লগটা হচ্ছে। রূপচর্চা আর কিছু হলো না, করতে গিয়েছিলাম এক আর হলো এক। যাই হোক, এটাতেই সন্তুষ্ট থাকতে হবে, তাই না? চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।